আলাইকুম। আবার বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম ভাইদের মুখ থেকে শুনবো, আর ভাইরা কোথা থেকে আসছে আর সেটাও শুনবো। তো আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। তো ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়,
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাসা হলো বৈঠাখালী, জেলা হলো ফরিদপুর।
জেলার নাম কি? ফরিদপুর জেলা পুটিয়াখালী থেকে আসছেন।
হ্যাঁ, বৈঠাখালী থেকে আসছি।
এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
হ্যাঁ, এখানে এক লাখ বারো হাজার, এক লক্ষ বারো হাজার টাকা।
কত টাকাতে নিলেন? এক লক্ষ বারো হাজার টাকা। এক লক্ষ বারো হাজার টাকা। আপনি তো মনে হয় যে গতকালকে আসছিলেন না, তার আগের দিন পরশু দিনকে এসে বানিয়ে ভর্তি করে দিয়ে গেছিলেন, আজকে নিয়ে যাচ্ছেন।
না, পরশু দিন আসছিলাম। হ্যাঁ, বায়নাপত্র দিয়ে গেছিলাম, আজকে নিয়ে যাচ্ছি।
তো গাড়ি যা দেখছিলেন সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
কোনো কিছু পরিবর্তন হয় না তো?
না ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হলো আমাদের মোটা চাকার গাড়ি, মোটা চাকার মিশুক, অরিজিনাল চায়না মিশুক।
হ্যাঁ
তো কাগজপত্র কি আপনাকে বুঝে দিছি?
হ্যাঁ, কাগজপত্র এই যে দিচ্ছি।
আচ্ছা, এই যে হলো গাড়ির কাগজ, এটা হলো শোরুম শোরুম পেপারস, এটা শোরুম পেপারস, এটা হলো যে লোকের গাড়ি ছিল তার এনআইডি কার্ড, এটা আমাদের শোরুম পেপারস। টোটালে তিনটে কাগজ ওনাকে দিলাম, যেহেতু এলাকার এর জন্য স্ট্যাম্প করা লাগে নাই, যদি স্ট্যাম্প উনি চায় আমি করে দিতে পারবো, সমস্যা নেই। তো ভাই আপনাদের এলাকার থেকে যদি কেউ আসে এখানে, ধরেন আইসে কি আপনি দুই চারটা গাড়ি বাড়ি কিনতে পারবে তো?
হ্যাঁ আছে। হ্যাঁ, কিনতে পারবে তো। দেখি কিনলে তো একটু তাকে বলবো যে ভালো।
গাড়ি না, শোরুমে যা আছে দেখা গেলো দু চার দশ বিশটা গাড়ি তো থাকে তাই না?
হ্যাঁ
তো আপনার এলাকা থেকে আসে নগদ টাকা পয়সা যদি কেউ নিয়ে আসে তো গাড়ি কিনতে পারবে তো? টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নাই তো?
হ্যাঁ, কিনতে পারবে। না না, কোনো প্রবলেম নেই।
আপনি গাড়ি কিনে খুশি?
হ্যাঁ, গাড়ি কিনে খুশি।
আচ্ছা, ওনার সাথে আরো কিছু লোক আসছিল, তো ওদেরকে দেখাবো না। তো এই যে গাড়িটা একটু দেখাই, এটা আমাদের স্টিকার মারি দেওয়া হয়েছে, এটা হলো অরিজিনাল চায়না গাড়ি, চায়না গাড়ি। এই যে ব্যাটারি সহ যে ওনাদেরকে দিয়ে দিলাম এই যে গাড়ি। তো আমরা একটু ব্যাক সাইডটা দেখাই। গাড়ি হলো মোটর চাকা, স্পেয়ার চাকা টাকা সম্পূর্ণ কিছু দেওয়া আছে, ইনশাআল্লাহ উনি চালা খাইতে পারবে। গাড়িটা খুবই ভালো কোয়ালিটিফুল গাড়ি। তো আমাদের এখানে আরো কিছু গাড়ি আছে, তো আমরা সেই গাড়িগুলো একটু দেখাবো, আর সেই গাড়িগুলো একটু দেখাবো। তো আমাদের এই যে আজকে কিছু গাড়ি ঢুকছে, তো এই যে এই গাড়িগুলা নতুন আসছে মিশুক, এই যে এই যে একটা মিশুক নতুন আসছে, এই যে একটা, এই যে একটা, এগুলা এগুলা সবই নতুন আসছে। তো আপনারা যদি আসেন আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা এসে দেখে পছন্দ করে তারপর নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা পাঠিয়ে দিতে পারবো, তবে আসতে হবে, আসলে ভালো হয়, কারণ আপনারা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। পিক আপে পিক আপে আমরা ঠিক করে দেবো, আর রাস্তায় যত রিস্ক সম্পূর্ণ কিছু আমরা বুঝবো, আমাদের নিজ দায়িত্বে আপনাদের বাড়ি পর্যন্ত আমাদের গাড়িগুলো পৌঁছে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।